জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা লং হেয়ার, কিন্তু খুব থিন, অনেকটাই পাতলা। তো এই হেয়ারটার মধ্যে ক্লায়েন্ট বলছে একটু লংয়ের মধ্যে একটা হেয়ার স্টাইল করে দিতে, হেয়ার কাট করে দিতে, যেটা করলে একটু সুন্দর দেখা যাবে। তো পার্লারে বা বিউটি জোনে যারা আসে তারা সবাই একটা আশা নিয়ে আসে যে হেয়ার কাটটা করবে, যাতে একটু ভলিউম পায়, হেয়ারটা একটু ভালো লাগে দেখতে। তো সেই অনুযায়ী আমার উপর ছেড়ে দিয়েছে, শুধু বলে দিয়েছে যে লং রাখবে, একটু লম্বা রেখো। তো সেই হিসাবে আমি যেটা তোমরা নিচে দেখতে পাচ্ছ একদমই থিন, এখানে সে জায়গাটু স্প্লিট হেয়ার হয়ে আছে, ফেটে ফেটে আছে এবং এবড়ো খেবড়ো হয়ে আছে, ছেঁড়া। তো সে জায়গাটাকে প্রথমে আমি কাট করে নিলাম, একটা সমানভাবে একটা স্ট্রেট কাট করে নিলাম। এরপর ভলিউম দেওয়ার জন্য আমি সামনে থেকে একটু স্লাইডিং লেয়ার করে দিচ্ছি, কারণ এখানে কিন্তু স্টেপ কাট করা যাবে না। এত থিন হেয়ার এবং লং এর মধ্যে স্টেপ কাট কখনোই ভালো হয় না। যার জন্য একটু বডিও চাই, যাতে একটু ভলিউমটাও আসে। আর পুজো পুজো গন্ধ চলছে, পুজোর সময় যাতে একটু হেয়ারটা স্টাইল করতে পারে, যার জন্য আমি কিন্তু স্লাইডিং হেয়ার করে দিলাম। এটা কিন্তু ওপরে লেয়ারিং হবে না, শুধু সাইড দিয়ে কাটটা হবে। তো তোমরা যারা হেয়ার কাটিং দেখতে ভালোবাসো বা হেয়ার কাট নতুন শিখছো, তারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো। সেখানে কিন্তু বহু পুরনো পুরনো হেয়ার স্টাইলগুলো আছে। তো যখন সে সময়ে হেয়ারগুলো কিন্তু অনেকটাই ঠিক ছিল, মোটা ছিল, সেই মোটার উপরে হেয়ার কাট করতাম। তো অনেক সময় এমনও হয়েছে আমার অনেক কোম ভেঙে গেছে সেই কার্লি মোটা হেয়ার কোম করতে গিয়ে। তো এখন তো সেরকম হেয়ার পাওয়া যায় না, বেশিরভাগই এখন প্রত্যেকেরই হেয়ার একদম থিন হয়ে আছে। তো দেখতে পাচ্ছ দু সাইডে আমি স্লাইডিং লেয়ার করে দিলাম এবং ফাইনাল লুকটা দেখো, সামনে এরকম লেয়ার এবং পেছনটা ডিপ একটা you hair cut হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং যারা সাবস্ক্রাইব করোনি করে ফেলো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Thank you.